বর্তমান যে প্রেক্ষাপট আপনার কাছে সবকিছু মিলিয়ে আপনি বললেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতির কথা বললেন, তাহলে বর্তমান সরকার যারা আছে, অন্তর্বর্তীকালীন সরকার, সেই ডক্টর ইউনূস বলেন, স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন জাহাঙ্গীর সাহেব, তারা কি দায়িত্ব ব্যর্থ কিনা, তাদের কি পদত্যাগ করা উচিত কিনা এই মুহূর্তে, কি মনে হয় আপনার কাছে?
ভাই, পদত্যাগ কোনো সলিউশন না। আপনি যখন কোনো রাস্তায় হাঁটবেন, আপনি দেখবেন আপনার রাস্তা, আপনি গুগল ম্যাপে দেখেন কোন রাস্তায় রেড, কোন রাস্তায় ব্লু, সেভাবে আপনার রাস্তাটা নির্ধারণ করেন। আমি হয়তো আপনার প্রোগ্রামে বা অন্য একটা প্রোগ্রামে বলতেছিলাম যে এই ডক্টর ইউনূস স্যারের সরকার যখন ক্ষমতা আসলো, তখনই তার প্রথম কাজ করা উচিত ছিল এই যত আওয়ামী লীগের টপ টু বাটম বাদ দিয়ে দেওয়া। তো আমি এক ভদ্রলোকের সাথে আলাপ করলাম, তখন উনি বলল যে আমাদের মধ্যে এত অভিজ্ঞ, শিক্ষিত আর স্কিলওয়ালা লোক নাই। আমি বললাম, স্যার আপনি বিনয়ের সাথে বলছি, এটা আপনি ঠিক না। আপনার একটা পর্যায়ে একটা পদে তিনটে লোক থাকে, first, second, third, executive, second executive, third executive.
Yes,
আপনি একজনের বাদ দেন, পাশে ওই ক্ষেত্রে ছাত্র, শিক্ষিত অনেক বেকার যুবক আছে, তাদের ট্রেন করেন, it's gonna work out, you will see. Young ছেলেপেলে ভালো কাজ করে বাংলাদেশে, not only Bangladesh, সবখানেই ইয়ংদের সবখানে জয় জয়কার না, they'll go to.
সুযোগ দিতে হবে।
আপনি দেখেন বয়স্ক মানুষ একটা কাজ দিলে তারা মনে থাকে না। আমি I respect my father or grandfather, তাদের এই যাই হোক না কেন তাদের মনে থাকে না। একটা উদাহরণ দিই আপনাকে।
জি,
মির্জা ফখরুল সাহেব যখন নাকি একটা সংবাদ সম্মেলন করতেছিলেন, উনি হাদিস, ওসমান হাদির নাম সঠিকভাবে বলতে পারতেছিলেন না। উনি সে কোন মঞ্চ করে, মঞ্চ পার্টি, ইনসাফ পার্টি, এই মানে বলতেছিল, পার্সন থেকে কেউ বলে দেয় তাও হয় না, সাংবাদিক বলেছে তাও পারে না। তার অর্থটা কি দাঁড়ালো?
সে বয়স হয়েছে।
বয়স হয়ে গেছে। You have to you know.